হাদিস শরীফে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সুরা ইয়াসিন Quran এর হৃদয়। যে ব্যক্তি সুরা ইয়াসিন আল্লাহর সন্তুষ্টি ও পরকালের কল্যাণ লাভের জন্য পাঠ করবে তার মাগফিরাত হয়ে যায়। তোমরা তোমাদের মৃতদের জন্য এ সূরা তেলাওয়াত করো। জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহুতে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য রাতের বেলা সুরা ইয়াসিন তেলাওয়াত করবে তাকে ক্ষমা করে দেয়া হবে। আতা ইবনে আবি রাবাহ রাহমাতুল্লাহ আলাইহি বলেন, আমার কাছে হাদিস পৌঁছেছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি দিনের শুরুতে সুরা ইয়াসিন তেলাওয়াত করবে তার যাবতীয় প্রয়োজন পুরা করা হবে। তিরমিজি শরীফে উল্লেখ রয়েছে, সুরা ইয়াসিন একবার পাঠ করলে 10 বার Quran খতম করার নেকি হয় এবং পাঠকের সব গুনাহ মাফ করে দেয়া হয়। হাদিসে আরো বলা হয়েছে, রাতের বেলা সুরা ইয়াসিন পাঠ করলে নিষ্পাপ অবস্থায় ঘুম থেকে ওঠা যায় এবং পূর্বের গুনাহ মাফ হয়ে যায়। যে ব্যক্তি সুরা ইয়াসিন বেশি বেশি পড়ে থাকে, কিয়ামতের দিন এই সূরাই তার জন্য আল্লাহ তাআলার দরবারে সুপারিশ করবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেছেন, যে ব্যক্তি নিয়মিত সুরা ইয়াসিন তেলাওয়াত করবে তার জন্য জান্নাতের 8টি দরজা খোলা থাকবে। হযরত আবু যর রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে শুনেছি, তিনি বলেছেন, মৃত্যু পথযাত্রী ব্যক্তির কাছে সুরা ইয়াসিন পাঠ করলে তার মৃত্যু যন্ত্রণা সহজ হয়ে যায়। হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহু বলেন, যদি কোনো ব্যক্তি সুরা ইয়াসিন অভাব অনটনের সময় পাঠ করে তাহলে তার অভাব দূর হয়, সংসারে শান্তি ও রিজিকে বরকত লাভ হয়। ইয়াহিয়া ইবনে কাসির বলেন, যে ব্যক্তি সকালে সুরা ইয়াসিন পাঠ করবে সে সন্ধ্যা পর্যন্ত সুখে স্বস্তিতে থাকবে, যে সন্ধ্যায় পাঠ করবে সে সকাল পর্যন্ত শান্তিতে থাকবে। এছাড়াও সূরা ইয়াসিনের বহু ফজিলত হাদিসে বর্ণিত আছে। তাই আমাদের এই সূরাটি অর্থসহ বুঝে পড়া ও আমল করা উচিত।